নমস্কার বন্ধুরা, ওই দেখো নন্দ উৎসবের দিন সকালবেলা ওদেরকে মুড়ি মুড়কি টিফিন দেওয়া হয়েছে। আর দুপুরে ভোগের জন্য পোলাও রেডি মোটামুটি। আর দেখো ভাজাভুজিও রেডি হয়ে গেছে, 3 রকমের ভাজা হয়ে গেছে। এগুলো সব আমি রেডি করে নেব, কেননা দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে। আর ওদের পায়েস ছাড়া নন্দ উৎসব অসম্পূর্ণ, তাই পায়েস অবশ্যই দরকার। পোলাও আমাদের দুবার হয়েছে, কেননা 13 জন খেতে। আর পায়েসও রেডি করে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমরা পরিবেশন করব, কিন্তু পরিবেশন করব 3টে থালায়। তার আগে বলে দিচ্ছি কী কী ভাজা হয়েছে। আলু ভাজা, কুমড়ো ভাজা, আর হয়েছে ঢ্যাঁড়স ভাজা, মোট 3 রকমের ভাজা। এবার আমি বাড়তে শুরু করব 3টে থালায়। কেন বলছি তা পরে বলছি, দেখো 3টে থালায় আমি বেড়ে নিয়েছি। এবার বলছি যে আমাদের উপরে রাধা মাধব থাকে ছাদের উপরে চিনাকুটিতে, সে তো তার জন্য ভোগ বেড়েছি। আর মন্দিরে যাবে একটা থালা, আর লাড্ডু গোপালের জন্য একটা থালা, মোট 3টে থালায় আমি পরিবেশন করার জন্য বেড়ে নিয়েছি। এবার পরে পরপর দেবো আলাদা, আশেপাশে দু একজন বাড়িতে যাবে, আর আমার বাড়ির সকলে খাবে। আমার বাড়িতে এখন প্রায় 9 জন খেতে, সকলের জন্য মানে বেড়ে ফেলবো। আগে ওদেরকে ভোগ লাগিয়ে তারপর আমার কমপ্লিট। এবার একে একে থালা যাবে, এবার মন্দিরে যাবে, কাকিমাকে ডেকে পাঠিয়েছি, ও এসে নিয়ে যাবে। আর রাধা মাধবের উপরটা আমি লাগিয়ে দিয়ে আসি, গোপালদেরও লাগিয়ে দেবো। এরা তো দেখেছো সাজুগুজু করে বসে গেছে, কেননা ওরা যে নন্দ উৎসব, ওরা নন্দ উৎসবের দিনও নতুন জামা পরে, কেননা জন্মদিনটা তো ওদের, ওরাই আনন্দ করলে আমাদেরই আনন্দ। আমিও ওদেরকে সব কিছু নতুন করে দিতে পারলে খুব খুব আনন্দ পাই আত্মা থেকে। আমরাও যেরকম দুর্গাপূজায় পরি, এদের জন্মদিনেও আমি 4টা করে জামা কিনে দিই। শুধু জন্মাষ্টমীর দিন 3টে লাগে, আর রাধা অষ্টমীর দিন একটা পরায়। মোট 4টা জামা আমার কেনা থাকে, মানে প্রত্যেকটা লাড্ডু গোপালের জন্য আমি জামা 4টে করে কিনে নিই, পরে আবার কিনে দিই আলাদাভাবে, কিন্তু এই পুজোর সময় কিনে নিই। আর ওদেরকে আমি পরিবেশন করতে দিয়ে দিলাম, রেডি করে নিয়েছি। এবার আধ ঘন্টা ওরা মানে ভোগটা থাকবে, তারপর আমি তুলে নেব। এখন আমরা বেরিয়ে যাব, ওরা খাক, সকলকে রাধে রাধে।
ওই যো তোমাদেরকে বলছি গো, সকলকে রাধে রাধে, এদেরকেও রাধে রাধে বলে যেও, কমেন্ট করো কিন্তু বাপু সকলে।